আমার বাবা আমার গলা চিনতে পারছে না। তোর জন্য একটা চুরি করে আনবো,
নিয়ে এসে দেখি।
এরকম কে পড়ে ভাই? ঠান্ডাকালে রান্নার ধারে কেন আসছি জানো? এই যে গরম গরম তাপটা পাবো তাই। আমার কি বলতে ভুলে গেছি। এই আমার চা গেল। এটা তো খুব, এটা ডিফিকাল্ট, কি করবো? এইটা সবথেকে ডিফিকাল্ট টাইম, চা যখন উতরে পড়ে, কি বাবা।
লাল চা কেন পড়ে না?
লাল চা পড়ে না, লাল চাও পড়ে যায় অনেক সময়।
যা পড়ে না।
তো হাতে আছে এখন গরম গরম চা, মানে সকালে আমার চাটা করে ফেলেছি। অ্যাকচুয়ালি বাবাই চা করে, আজকে চাটা আমি করেছি, কারণ বাবা একটু ওইদিকে ব্যস্ত ছিল, তাই সকাল সকাল চাটা আমি সেরে ফেলেছি। তো চল চাটা খাওয়া যায়। সকাল সকাল সুন্দর করে বিছানা আমি গুছিয়ে নিয়েছি, আর এইদিকে দেখতেই পাচ্ছি। Everyone, welcome back to my channel, welcome back to our new vlog.
তারপরে এটা একটা
Bani Kapur চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে সকাল সকাল উঠে পড়েছি, কি ঠান্ডা আমাদের এদিক দিয়ে মোটামুটি ঠান্ডা আছে, তোমাদের ওদিকে কি ঠান্ডা আছে যদি কমেন্ট করে একদম বলবে। দেখো এখানে আছে চা, বিস্কিট আর আমি।
এটা আবার প্যাক হবে
আমি বলি আলু বেগুন কিন্তু পাতা শাকের ঘন্টা করবো কি?
বলবি বলবি
লাল করেছে তো।
কি করে লুক করে বিস্কুট দাও পুরা কুরকুরে পতা হয়েছিল
যতটা ভালো রিয়াকশন দিচ্ছি চাটা খেয়ে ততটা ভালো হয়নি, একেবারে জঘন্য হয়েছে। হ্যাঁ এটা আমিই করেছি, পুরো জঘন্য চা।
না না, আমি বলি কুরকুরে পতা হয়েছিল।
ইস, মুখেও তোলা যাচ্ছে না, কিন্তু খেতে হচ্ছে বাধ্যকতা। ঘুম থেকে উঠে চা বিস্কিট খেয়ে স্নান করে এখন আমি যাচ্ছি বিউটি পার্লারে। মানে অনেক দিন হয়েছে এই কাজে কাজে থেকে একটু আমার রূপচর্চা করা হয়নি, তো এখন একটু যাচ্ছি পার্লারে। মানে অ্যাকচুয়ালি কী বলতো, এটা একটু ফ্রি টাইম, তাই ওই যে ফ্রি টাইমে যখন আছি একটু পার্লারটায় ঘুরে আসি। অনেক দিন হলো পার্লারে যাইনি, তাই এখন পার্লারে যাচ্ছি। ওই যে যেমন কথা তেমন কাজ, বেশি দেরি না করে দৌড়াতে হলো পার্লারে। আর মাঠ দিয়ে গেলে তাড়াতাড়ি হয়। ওই যে বাড়িটা, ওটা হলো বদির বাড়ি, মানে যার কাছে আমি কাজ করি তার বাড়ি। তো আমার এই মাঠ দিয়ে গেলে শর্টে খাটে হয়, বাট তাও মাঠ দিয়ে গেলে অনেকের অনেক রকম প্রবলেম হয়। তো ছাড়ো, প্রবলেম ছেড়ে যেহেতু কাজটা আমার, তাই সবার কথা কান না দিয়ে আমাকে আমার কাজ যেতেই হবে। তো চলো আমি একে পার্লারে যাই।
এদিকে মুখ ঢুকে গেছে নাকি গো?
চলো এখন পার্লার থেকে বেরিয়ে এসেছি, কাজ আমার হয়ে গেছে। তা লোলোর জন্য একটা স্প্রাইট নিলাম, দেখাচ্ছি। এই যে লোলোর জন্য একটা ছোট্ট করে স্প্রাইট নিচ্ছি। আমার চুলটা দেখো চুলটা।
হচ্ছে তো এটা এক্ষুনি আচ্ছা নর্মালি স্পাই করিয়েছিল না, আর কোনো কাজ করাইনি, স্পা করিয়েছি।
হুম।
স্পা করিয়ে এখন বাড়ি যাচ্ছি।
চুল পুরো স্ট্রেট হয়ে গেল।
পার্লারে এসেছিলাম হেয়ার স্পা করতে, স্পা আমি করে নিয়েছি। আর এখন বাড়ি যাচ্ছি। ছোট্ট একটা স্প্রাইট নিয়ে নিয়েছি। আর আমি এসেছি 11টার দিক করে, আমি জানি 12টায় হয়ে যাবে, বাট আজকে একটু লেট হয়ে গেছে, 12:40 হয়ে গেছে। মানে 1 ঘন্টা টাইম লাগে বৌদির কাছে, তো আজকে 1.5 ঘন্টা হয়ে গেছে। ঠিক আছে চলো চলো তাড়াতাড়ি করে বাড়ি যাই, খিদে পেয়ে গেছে, এত খিদে পেয়েছে ইন্দু দৌড়ে দৌড়ে হাঁপিয়ে গেলো হয়তো। আবার দৌড়ে গিয়ে স্নান করবি না, আমি এই জন্য বললাম বলো স্নানটা করেছো। আমার মা এখানে কি কাজ করছে দেখো, নারকেল কুটছে। কি করছো এটা?
নারকেল কুড়াচ্ছে।
কেন
আজকে বৃহস্পতিবার পিঠে হবে।
একটু তাকাও এদিকে, তাকিয়ে বলো।
এই বৃহস্পতিবার পিঠে হবে, পিঠে পিঠে।
গেলে হলো আজকে বৃহস্পতিবার, আর আজকে হবে আমাদের ঘরে পিঠে। তো বৃহস্পতিবার দিন পার্লারে গেছিলাম, কেউ আমাকে বাজে কমেন্ট করো না। আর এখানে কি রান্না করেছি তখন আমি রান্না করেই গেছিলাম। এখানে আছে বড়ি ভাজা, আর এখানে পালং শাকের ঘন্ট আছে। আর ডালটা কই গো? তুমি ডালটা তোলোনি? যদি ইঁদুর বিড়াল এসে তুমি ডালটা খেয়ে নিত। এই যে এখানে আছে ডাল। লোলো স্নান করতে গেছে, আর বাবা এখন স্নান করতে যাবে জল গরম নিয়ে। আমার বাবার বডি দেখেছো, পুরো মিস্টার ইন্ডিয়া। কি হা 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 মোগেম্বো খুশ হুয়া।
জিনিসটা দিই আসলে একটুখানি দেখাতো। আমি দিই। দাদু কই গো? ঠিক আছে, একটা পান দিয়ে দিবি। দাদুকে বলে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। বন্ধ করি।
ভিডিও করছিস কেন? কিছু না গো, বাড়িতে না পিঠে হয়েছে, আর আমার মা না পিঠে করলে বলবে যতক্ষণ না ভাজবো তখন দেবো না, তাই না একটা লুকিয়ে নিয়ে পালিয়ে এসেছি। এত গরম, সে জামার মধ্যে ভরে নিয়ে এসেছি। এটা হলো পাটিসাপটা, হুম হুম তুই না করে খেতে পারবো না, আমার ভালো লাগে পাটিসাপটা খেতে।
চুরি করে নিয়ে এসেছি।
খাবো তোর জন্য একটা চুরি করে আনবো।
নিয়ে এসে দেখি।
হুম এটা খেয়ে নে। হুম রিস্ক নিয়ে একটা নিয়ে এসেছি ভাই, আর আমার রিস্ক নিতে পারবো না, একটা খেয়ে নে।
মিষ্টি হয়নি বেশি। দেখো কি হয়েছে, পাটি সাপটা হয়েছে, মা দেখছে খাবো না। তো এখানে আছে পাটি সাপটা, এখানে হবে গুড় পিঠে, ঠিক আছে। আর ওখানে দেখো বাবা দেখো চটকাচ্ছে, নোংরা হাত দিয়ে যত নোংরা সব সেখানে দিচ্ছে। আর এটা আমরা আবার রাক্ষসী হলে হাম হাম করে খেয়ে অনুভব করবো। সরি গাইস, নেভার মাইন্ড। চলো বেশি কথা না বলি। পিঠেগুলো সাইড পুরো রেডি, ঠিক আছে। বাড়িতে আবার পুজো দিলাম, হয়েছে পুজো দিয়ে তারপরে আমরা সন্ধে দিয়ে আমরা পুরো রেডি হয়ে পড়েছি, এবার বেরাবো।
সন্ধে দিলাম, পুজো না।
অ্যাকচুয়ালি মা আজকে পিঠে করেছে, ওটাই মেনলি দিদির ঘরে দেওয়া বলে আজকে যাবা। আর তা বলে কী বলতো, আমার মেজদি খুব কম না, ওই বড়দির বাড়ি গেছে, আমাদের ঘরে আসতে হবে, এই নিয়ে যাওয়া। আর পিঠে মোটামুটি হয়ে গেছে, পাটি সাপটা হয়েছে। আর এখানে গুড় পিঠেটা বাবা করছে এখানে, বুঝতে পেরেছো তো, তাই যেতে পারছি না। এটা এখন আমরা টোটোতে আছি, আমি ভিডিওতে পালিয়ে গেলাম না। তো আমি এখন টোটোতে আছি, আর দুটো কাস্টমার এসেছিলো মেয়েটি গামছা মতো টোটোতে বসবে। আমি ভিডিওটা স্টার্ট করেছিলাম, তো যাই হোক, এখন আমরা টোটোতে আছি আর যাচ্ছি দিদির বাড়ির জন্য রওনা হচ্ছি। ভালো লাগছে না গো কোথাও যেতে, মনে হয়নি। তো যাই হোক, দেখো মেজদির বাড়ি চলে এসেছি। আর আমার মেজদির বাড়িতে এসে দেখছি মেজদি কেমন ডিজে লাইট লাগিয়ে দিয়েছে। এ দেখো, মনে হচ্ছে কোনো ডিস্কো টিস্কোতে ঢুকে গেছি। তো এখানে মমিকে ফোন করছি, মমিকে, কারণ আমি এখানে চলে এসেছি, মমি তো জানে না।
গান ছেড়ে দিয়ে নাচো।
হ্যালো, হাম পৌঁছ গয়ে। ওরে কে রায়, করে করে কে রায়? আমার বাবা আমার গলা চিনতে পারছে না। হ্যালো, হ্যাঁ কি রে বাবা, আমার বাবা আমার গলা চিনতে পারছে না। হ্যালো,
হ্যালো,
কেটে দিল।
দাও দেখি।
না থাক, আর করতে আর করিস না। আমার দিদি আবার সেই ডিজে লাইট বসিয়েছে, সেই ডিজে লাইট যদি আমার ফোনের ক্যামেরায় পড়ে তাহলে তোমরাই জানো আমার ফোনের লেন্সটা পুরো খারাপ হয়ে যাবে। তাই আমি ডিজে লাইটটাকে ইগনোর করে এখানে একটা সিঙ্গারি, সরি সরি সিঙ্গারি না, not a Singari, No এটা সিঙ্গারি না, এটা হলো সিঙ্গারা সমোসা।
সিঙ্গারি সিঙ্গারি Singari.
এ দেখো, গরম আছে,
একদম ভালো সিঙ্গারা,
গরম মশলা খুবই ভালো খেতে দেখো, আর মিষ্টি। যেহেতু আজকে বৃহস্পতিবার তাই নিরামিষ, তাই দিদি আর সেভাবে কোনো আইটেম করেনি। সিঙ্গারা নিয়ে এসেছিলো, আর এর মধ্যে জিলাপি আছে বলছে, আমি জানি না, মিথ্যাও হতে পারে, বাট তোমাদের দেখিয়ে দিচ্ছি দেখো।
জিলাপি, গরম গরম জিলাপি। না
ওয়াও, পুরো গরম গরম।
কুরকুরে ভাবটা পুরো আছে, মচমচে।
কোনটা খাওয়া কোনটা খাওয়ার খুঁজে পাইনি।
কোনটা ছেড়ে কোনটা খাবো খুঁজে পাচ্ছি না। আমার মা পাঠিয়েছে পিঠেও, পাটিসাপটাও।
কত খাবার যখন নাই নাই, যখন আছে তো কত চারটা দিয়ে খাওয়ার।
যখন থাকে না তখন থাকে না। চলো আমরা খাই। হাসির কথা হলো আমি ভিডিওটা না কালকে রাতে আর এন্ডই করতে পারিনি। ওই সিঙ্গারা জিলাপি খেয়ে আমি ওই টাইমটাই মানে ওই 7টা 7:30টার দিকে আমি ঘুমিয়ে পড়েছিলাম। এরা ঘুমিয়েছে কটার দিকে? তুই কটায়?
8:30।
ও আচ্ছা, ও ঘুমিয়েছে 8:30, আমি ঘুমিয়েছি 7:30টায়। এই বিছানা ছিল এখানে, আমি পুরো তেড়ে ঘুমিয়ে পড়েছি, আমার কিচ্ছু মনে নেই, কিচ্ছু না। আমি রাতে 2-3 বার জাস্ট উঠেছি, মানে এরকম দেখছি কে কোথায়, দেখছি অন্ধকার অন্ধকার। এক্ষুনি উঠলাম, মানে এখন 8টা বাজে, আর ঘড়ি তো বন্ধ, ঘড়ি কি দেখাবো তোমাদের। এখন 8টা বাজে, 8টা 10-15 তো হয়ে গেছে। তো এখন উঠছি আমি। আমি বলছি কালকে তো ভিডিওটা আমার এন্ড করা হয়নি, তো চলো আজকে যাই আমি ভিডিওটা এন্ড করি। কালকে কত মিনিটের ভিডিও হয়েছে তাও আমি জানি না, খুবই শর্ট হয়েছে, 4-5 মিনিটের ভিডিও হয়েছে, কারণ কালকে সেভাবে আমি ভিডিও করিই নি, তোমরা তো দেখেইছো। তো চলো আজকের এই ভিডিওটা তোমাদের কালকের এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট করো। তো চলো টাটা।